Hey everyone, good morning and welcome my back to channel. আমি Soma, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কচুর লতির রেসিপি। চলো রেসিপিটা দেখতে থাকো। প্রথমে দেখো বন্ধুরা, আমি কচুর লতি ভালো করে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তার জন্য কি কি লাগবে চলো দেখাই। এই যে পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ। আর আজকে রেসিপিটা তৈরি করব সর্ষের তেল দিয়ে। এই যে দেখো। তো বন্ধুরা, তোমরা যে যেমন ঝাল খাও সে সেরকমভাবেই ঝাল দেবে। আমরা একটু বেশি ঝাল খাই, মানে আমি না, তো আমার বাবা মারা ভাই বেশি ঝাল খায়, তাই আমি বেশি ঝাল দিয়েই রান্না করব। চলো তারপর দেখো বন্ধুরা, আমি গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম যখন হবে তখন আমি সর্ষের তেলটা ঢেলে দেবো। তারপর দেখো এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটির মধ্যে দেখো এই যে কচুর লতিগুলো নিয়ে নিলাম। এই যে দেখো কচুর লতিগুলো, আর সামান্য পরিমাণে আলু দিয়েছি, হাফ। তোমরা একটা চাইলেও দিতে পারো, দুটোও দিতে পারো, তো আমি হাফ দিয়েছি। তারপর দেখো একে একে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তারপর দেখো আমি রসুন বাটাও দিয়ে দিচ্ছি, রসুন বাটাও দিয়ে দিলাম। তো দেখো এই যে রসুন বাটাও দিয়ে দিলাম। তারপর দেখো আমি শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর হচ্ছে পরিমাণ মতন এখানে আমি হলুদও দিয়ে দিচ্ছি, আর এখানে আমি স্বাদ মতন লবণও দিয়ে দিচ্ছি। আর হালকা সর্ষের তেলটা হালকা কচুর লতির মধ্যে মশলার সাথে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করতে হবে। এই যে দেখো ভালো করে ম্যারিনেট করতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে। এই রেসিপিটির নাম হচ্ছে কচুর লতির কালিয়া। তো গাইস, তোমরা তো কচুর লতি দিয়ে অনেক রেসিপি খেয়েছো, চিংড়ি মাছ দিয়ে, নারকেল দিয়ে। তো আমি যেইভাবে রান্না করছি তোমরা কিন্তু সেইভাবেই একদিন ট্রাই করে অবশ্যই দেখবে। তারপর দেখো এদিকে আমার ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এই যে দেখো ম্যারিনেট করা হয়েছে। আর এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি এদিকে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরেটা হালকা কালো হলে তারপর আমি দেখো এই যে এইটা আমি এই ম্যারিনেট করা কচুর লতিটা ঢেলে দিলাম। তারপর এটাকে হালকাভাবে নাড়া দিতে হবে, কারণ যদি কচুর লতিটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু ভালো দেখাবে না, খেতেও ভালো লাগবে না। সেজন্য হালকা করে নাড়িয়ে দিতে হবে। নাড়িয়ে তারপরে হালকা করে হালকা জল দিতে হবে, হালকা, একদম হালকা জল দিতে হবে। আমি বাটির মধ্যে যে মশলাগুলো লেগেছিলো সেইটার মধ্যেই হালকা জল দিয়ে এই যে দিয়ে দিচ্ছি। বেশি জল দিলে কী হবে বন্ধুরা বলো তো? বেশি জল দিলে বেশি গলে যাবে, আর বেশি নাড়া দিলেও ভেঙে ভেঙে যাবে। তো এর জন্য হালকা নাড়া দিয়ে হালকা জল দিয়ে ঢেকে দিতে হবে। তো এটা হচ্ছে 6 থেকে 7 মিনিট মতন হলেই কচুর লতিটা কমপ্লিট হবে। তো দেখো এবার আমি কচুর লতিটা এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, দেখো। তো বন্ধুরা তারপর দেখো বলতে বলতে 6 মিনিট হয়ে গেছে, আমি এই যে ঢাকনিটি খুলে দিলাম। এই যে দেখো এবার কেমন হয়েছে দেখো, তোমরাই দেখে নাও। তো এরকম হালকা জল জল আছে, তো আমি এর থেকে আরেকটু এটাকে শুকাবো, ড্রাই করব। তো তোমরা এইভাবেও খেতে পারো, কিন্তু এভাবে তেমন একটা ভালো লাগে না। তো ড্রাই দেখবে, এই যে দেখো আমি ড্রাই করে নিয়েছি। তারপর এবার আমি নামিয়ে নেব। তো তোমরা এটা গরম ভাত দিয়ে খেতে পারো। তো এটা রুটির সাথে একদমই ভালো লাগবে না, গরম ভাত দিয়েই ভালো লাগবে। তো বন্ধুরা আমি এখানে ভিডিওটি শেষ করছি। তোমরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.